আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, প্রয়োজনের সময় তাদেরকে খুঁজে পাওয়া যায় না, আর অপ্রয়োজনে ভীষণভাবে সার্ভিস দেয়। ঠিক যেমন এই লবণটা ঢালার সময় আমি যখন চাচ্ছিলাম লবণটা পড়ুক, কিন্তু পড়লো না, আর যখন চাচ্ছিলাম না লবণটা না পড়ুক তখন ঢেলে পড়লো। যাই হোক, বর্তমানে শুধু মানুষ না, প্রকৃতিটাও আমাদের সাথে এরকমই আচরণ করছে। যখন বৃষ্টির প্রয়োজন তখন বৃষ্টি নাই, আর যখন বৃষ্টির প্রয়োজন না তখন একদম অঝরে বৃষ্টি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আগের থেকেই বলে নিই, ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। আর আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন দিনের নতুন আরেকটা ব্লগ শেয়ার করার জন্য। তো এইখানে রুহির আব্বু গতকালকে কিছু বাটা মাছ আনছিল, তো সকালে খালা আসতে না আসতেই খালাকে বসিয়ে দিয়েছি বাটা মাছগুলো কাটার জন্য। আর বাইরের ওয়েদারের কথা কি বলবো, একদম সেই রকমের রোদ। আর গতকালের ভিডিওতে দেখেছিলেন খালাকে দিয়ে নারকেল ফাড়াচ্ছিলাম, আর বাকি যে নারকেলগুলো ছিল সেই নারকেলগুলো সবই একদমই প্রায় নষ্টের পথে ছিল, যার জন্য খালাকে দিয়ে আমি একবারেই যে চারটা নারকেল ছিল সে চারটা নারকেলই ফাড়ায় এই যে কুড়ায় রেখে দিছি। আর এটার এমন একটা অবস্থা, এটা কাঁচা অবস্থায় খাওয়া যাবে না, যার জন্য আমি কি করব ভাবতে ভাবতে হঠাৎ করে মাথায় আসলো, তাই তো আম্মার কাছ থেকে তো নারকেলের অনেক মজার একটা রেসিপি শিখছি, তো সেই রেসিপিটা কেন আমি কাজে লাগাচ্ছি না। অনেক কষ্ট করে আপনাদের ভাইয়া আমাদের বাড়িতে যে লগা দিয়ে রোদের মধ্যে ঘেমে ঘেমে তারপরে নারকেলগুলো পেড়ে আনছিল যে পানি খাবে, কিন্তু কপাল খারাপ, ছয়টা নারকেল আনা হয়েছিল, তিনটা খাওয়া গেছে, আর তিনটার করুণ অবস্থা একদমই ভিতরে নষ্টের পথে, আর একটা গন্ধ হয়ে গেছে যেটা আর কি কাঁচা খাওয়া যাবে না। তো ওই যে আম্মা আমাকে যে রেসিপিটা শেখাইছে সেটাই করবো। আর এই রেসিপিটা তো তানহার আব্বু অনেক পছন্দ করে, তো পানি খেতে পারেনি তাতে কি হয়েছে, পছন্দের রেসিপি তো করে খাওয়াচ্ছি, তাই না। তো এখানে ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল, একদমই ছোট ছোট চিংড়ি মাছ, ভর্তা বা হচ্ছে বড়া করার জন্য চিংড়ি মাছ যেগুলো আনা হয় সেগুলো, তো সেগুলাই ভিজাইয়ে দিলাম। আর এখন যাব রান্না করতে, কিন্তু রান্নাঘরে ঢুকেই তো আমি অবাক, এত পরিমাণে জানালা দিয়ে রোদ আসছে। আমি চিন্তা করছি যে এমনিতেই চুলার তাপ, তারপরে এই রোদে দাঁড়ায় আমি কিভাবে রান্না করব।
আর এই সমস্যাটার মুখোমুখি আমি নিজের দোষেই হচ্ছি, কারণ আমি রান্না করতে আসি ইদানিং একদম দুইটার সময়, তানহার আব্বু অফিস থেকে আসে তিনটায়, আর তানহার আব্বু না আসলে আমাদের কারোরই খাওয়ার তেমন একটা চাহিদা থাকে না, যার জন্য আমি একেবারেই দুপুরে রান্না করার আগে গোসল নামাজ সব কিছু সেরে দেন আমি রান্না করতে আসি একদম নিলিবিলি, যার জন্য ওই টাইমে সূর্য একদম মাথার উপরে থাকে আর রোদটাও একেবারে আমার রান্নাঘরে এসে পড়ে সম্পূর্ণ রোদটা।
বাইরে যে পরিমাণে গরম পড়ছে তাতে করে আমাদের সকালবেলায় রান্নাটা সেরে ফেলা সব থেকে ভালো হতো, কিন্তু এখন হচ্ছে তানহার স্কুল ছুটি থাকার কারণে ওর কোচিংটা আরও সকালে দিয়ে দিয়েছে, যার কারণে আমি সকালে একদমই টাইম পাই না। ফজরের নামাজ পড়ে উঠে হাতে গোনা আধা ঘন্টার মতো টাইম পাই, যেটার মধ্যে আসলে রান্নাটা কমপ্লিট করে ওঠা সম্ভব না, যার জন্য ইদানিং আমার ভোরবেলা করে আর রান্না হচ্ছে না, বাধ্য হয়ে এই টাইমে রান্না করতে আসতে হচ্ছে।
তো যাই হোক, খালা যে বাটা মাছগুলো কেটে রাখছিল সেই বাটা মাছ দিয়ে আজকে আমি ঝিঙ্গা আলুর ঝোল করব। আর এই গরমের ভেতরে আমার মনে হয় ঝিঙ্গা আলুর ঝোলটা একদম বেস্ট খাবার।
সত্যি কথা বলতে এই গরমের ভিতরে আমরা যত লাইট খাবার খাবো ততই আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো। আর এই লাইট খাবার বলতেই যে ঝিঙ্গা আলু রান্না করলাম একদম তেল ঝাল মশলা দিয়ে সেটা না, কিন্তু তেল ঝাল মশলার ক্ষেত্রে অবশ্যই সেটা পরিমাণে খুবই কম দিতে হবে। তো যাই হোক, আর রোদটা মনে হচ্ছে আমার সাথে এত পরিমাণে বেইমানি শুরু করছে যে একদম সম্পূর্ণ কড়াইয়ের ভিতরে এসে পড়ছে। আমি যে কী রান্না করছি সেটাই কিন্তু আমি বুঝতে পারছি না। আর এইদিকে আমি কিন্তু সে বাটা মাছগুলো ভেজে নিয়েছি, কিন্তু একদমই অন্ধকার হয়ে গেছে। আমি যদি ভিডিও করার আগে এই জিনিসটা খেয়াল করতাম তাহলে সত্যি কথা বলতে আমি এভাবে ভিডিওটা করতাম না।
আর সবজি রান্নার ক্ষেত্রে আমি তো সবসময় পেঁয়াজ আর কাঁচামরিচটা আগে ব্লেন্ডার করে নেই। আজও কিন্তু সেম কাজটাই করেছি। পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার করে তারপর হালকা পরিমাণে রসুন দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি সব ধরনের শুকনো উপকরণ দিয়ে, যেমন লবণ, হলুদের গুঁড়া আর হালকা এক চিমটে মরিচের গুঁড়া শুধুমাত্র কালারের জন্য। দেন এই যে আমি কিন্তু সেই ঝিঙাটাকে ভালো মতো সেই মশলার ভিতরে কষিয়ে নিচ্ছি। আর ঝিঙা কষানোর সময় অনেক বেশি পানি ছাড়া, আমার কাছে পানি ছাড়ার পরে যখন আমি ঝোলের পানি দেই সেটা আমার কাছে বেশি স্বাদ লাগে, কিন্তু পানি না ছাড়া অবস্থায় যদি ঝোলের পানি দেয় কেন জানি আমার মনে হয় ঝিঙাটা খুব বেশি একটা মানে নরম হয় না।
বাবার
আমার বাড়িতে যখন ছিলাম গরমের সময় এরকম দুপুরবেলা সোজা পাটিটা নিয়ে চলে যেতাম নারকেল বনে। আমার বাবার বাড়ি নারকেল বন নামে একটা জায়গা আছে, মানে সেখানে আমাদের প্রচুর পরিমাণে নারকেল গাছ, আর ওই জায়গাটা একদম বিলের ধারে, যার কারণে অনেক ছায়া প্লাস বাতাস থাকতো। তো পাটি নিয়ে চলে যেতাম বিলের ধারে, একদম ওখানে যেয়ে বসে বিকাল পর্যন্ত ওইখানকার আবহাওয়া সব কিছু উপভোগ করতাম। সাথে কিন্তু একটা বালিশও থাকতো, ঘুম আসলে ঘুমাইয়াও যেতাম। আসলে সেই সময়ের আনন্দগুলো ছিল অন্যরকম। তখন তো আর ফোন ছিল না টাইম পাসের জন্য, হয়তো বা একটা গল্পের বই সাথে করে নিয়ে যেতাম বা সেলাই করার মতো কোনো কিছু, তো খুব বেশি একটা সেলাই করতে পারতাম না, তারপরও ভালো লাগতো আমার সবসময় সেলাই করতে। তো এইভাবেই আর কি তখনকার দিনগুলো কাটতো। আর এখন মনে হয় মোবাইল ছাড়া দিনটা পার করবো কীভাবে। আর একটা সময় ছিল মোবাইল জিনিসটাই কি সেটাই হয়তো বা মানে সেইভাবে চিনতাম না।
গ্রাম আমার রক্তের সাথে মিশে আছে, যেটা আমি হাজার ভুলতে চাইলেও ভোলা সম্ভব না। এখন হয়তোবা সংসারের ব্যস্তময় জীবনের সাথে ব্যস্ততার ভিতরে জীবনটা পার করছি, কিন্তু প্রতিটা মুহূর্ত আমি আমার সেই ছোটোবেলার স্মৃতি, আমার গ্রামের স্মৃতিগুলো কখনোই ভুলতে পারি না। আর আমার গ্রামটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা এর আগেও আমার ভিডিওতে অনেকবার দেখছেন, বাট ওইভাবে একদম পিওর এ মাথা থেকেও মাথা কখনোই দেখানো হয়নি। ইনশাল্লাহ একদিন দেখাবো। আর ওই বাড়িটার ভিতরে, আমার ওই এলাকার ভিতরে আমার যে কত স্মৃতি আছে, আর আমার বাড়ির চারিপাশটা এত বেশি সুন্দর, মানে ছোটোবেলায় গ্রামে মানুষ যে কাজগুলো করে আমরা টিভিতে দেখছেন বা গল্পতে পড়ছেন, আমরা কোনোটাই বাদ দেইনি। ছোটোবেলায় মাছ ধরা কাদায় নেমে, তারপরে হচ্ছে
ঢেউয়ে ভেসে থাকা, ওই যে বাতাস হয় বাতাসের ঢেউয়ে ভেসে থাকা, তারপরে এরকম গরমের দিনে একটু বাতাস হইলে আম কুড়াতে চলে যাওয়া, ঝিনুক দিয়ে আমের চোষা ছালিয়ে আম খাওয়া, মানে অনেক মজা। আসলে সে মজার কথা কি বলবো। যাই হোক, গ্রামের মজার কথা বলতে বলতে আমি তো মেন জিনিসই রান্না করে ফেলছি, যেটা আপনাদেরকে বলাই হচ্ছে না।
আমি কিন্তু যে চিংড়ি আর নারকেলটা নামিয়ে রাখছিলাম ওইটা কিন্তু ব্লেন্ডার করে ফেলছি একসাথে, যেহেতু চিংড়িগুলো অনেক ছোট ছোট, একবার আস্তে আস্তে দিলে ভালো লাগবে না, যার জন্য আমি নারকেলের সাথে ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে সেই ব্লেন্ডার করা নারকেল আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এর ভিতরে একটু হালকা জিরা গুঁড়া আর হচ্ছে একটু রসুন দিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে ইয়ে দারচিনি। আসলে কথা বলতে বলতে ওই যে বললাম গ্রামের স্মৃতি মনে পড়লে সব কিছুই ভুলে যায়। তো দেওয়ার পরে তারপরে হচ্ছে লবণ হলুদ তো দিয়েছি, দেওয়ার পরে এই যে কিছুক্ষণ ঢেকে পানিটা টানার পরে এখন আমি এটাকে আস্তে আস্তে জালে আর কি অল্প অল্প করে ভেজে নিব, যতক্ষণ না এটা ঝরঝরা হচ্ছে একদম।
আর এটা হচ্ছে একটা বরিশালের খাবার, আমি শিখছি আমার আম্মার কাছ থেকে, শাশুড়ি মায়ের কাছ থেকে। আর আম্মা যখন এটা রান্না করতো কি বলবো, আমি এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠতাম। হয়তোবা আম্মার মতো অত মজা হয় না, করতেও পারি না, কিন্তু চেষ্টা করি। আর আমার রান্নার হাতে করিটা তো আমার শাশুড়ির কাছ থেকে।
আম্মা নাই দুনিয়াতে, তারপরও চেষ্টা করি তার শেখানো কাজগুলো, তার রান্নাবান্নাগুলো আমার ভিতরে ধরে রাখার সবসময়। তো এইদিকে আমার কিন্তু নারকেলটা এখন প্রায় ঝরঝরা পর্যায়ে চলে আসছে, এটা আমি এই অবস্থাতে নামিয়ে নেব। আর তানহার আব্বা অফিস থেকে এসে নারকেল ভাজি দেখে এত পরিমাণে খুশি হবে যেটা আসলে বলার মতো না, কারণ তাদের মায়ের হাতের যে কোনো রান্না যখন আমি নিজে করি তখন তাদের কাছে মনে হয় যে তাদের মাই তাদের জন্য রান্নাটা করেছে।
হয়তো।
আম্মার হাতের মতো স্বাদটা তাদেরকে ফিরিয়ে দিতে পারি না, কিন্তু তারপরে স্মৃতিগুলো তো ঘুরে ফিরে চলে আসে, তাই না? তো যাই হোক, এখানে আমার খালা কিন্তু খেতে বসে গেছে, যেহেতু সে নারকেলগুলো কুড়াই দিছে, অনেক কষ্ট করছে, তো তাকে আগে খেতে দিলাম। আর আমরা একটু পরেই খাওয়া দাওয়া করবো, খালা হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবে, যার জন্য খালাকে আগে খেতে দিছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।